বিজেপি শাসিত কেন্দ্রের সরকার গরিব মানুষকে টাকা থেকে বঞ্চিত করছে, দিয়ে কি করছে, মন্দির বানাচ্ছে। অথচ দেখ ওই আদানি আম্বানিদের মতো সব ধনী শিল্পপতি, তাদের হাজার হাজার কোটি টাকা আয়কর ছাড় দিচ্ছে, ঋণ মকুব করছে, অথচ গরিব মানুষের টাকায় সব মন্দির বানাচ্ছে। দেশের মানুষকে হিন্দু ধর্মের উন্মাদনায় ভাসিয়ে হিন্দু ভোট টানার সব ফন্দি ফিকির ছাড়া আর কি।
ঠিকই বলেছেন, কিন্তু রাজ্য সরকারও তো আরম্ভ করেছে মন্দির বানানো। এই তো দীঘায় জগন্নাথ মন্দির হলো, আবার নাকি শুনছি শিলিগুড়িতে বিরাট করে মহাকাল মন্দির হবে। যত সব প্রতিযোগিতামূলক আর কি এই সাম্প্রদায়িকতা, এর চাষ হচ্ছে। এই টাকায় কিন্তু অনায়াসে গরিব মানুষের জন্য স্কুল বানানো যেত, যেখানে সাধারণের ছেলে মেয়েরা পড়বে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা যেত, তাদের জন্য চাকরির ব্যবস্থা করতে করা যেত। অথচ দেখুন দুই সরকার মিলে কিসের নেশায় মেতেছে।
যেতই তো, কিন্তু বিজেপির যেমন হিন্দু ভোট চাই, এ রাজ্যে তৃণমূল শাসিত যে রাজ্য সরকার, তাদেরও তো ভোটে জেতার জন্য হিন্দু ভোট প্রয়োজন। শুধু মুসলিম ভোট দিয়ে তো তাদের ভোটে জেতা সম্ভব হবে না। এটাকে তো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতাই বলছে, ঠিকই বলে।